আমাদের রাজনৈতিক ভিন্ন মত আছে আদর্শ সবার এক নয় কিছু কিছু ভিন্নতা আমাদের আছে কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক বাংলাদেশ বাংলাদেশের মানুষ গণতন্ত্র এখানে কিন্তু কোনো বিভেদ নেই বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত সকলকে আমি আহ্বান জানাবো অনুরোধ করব। আমার দলের পক্ষ থেকে বিগত পনেরো বছরের আমরা বহু প্রত্যেকটি বিরোধী দলের রাজপথে থাকা গণতন্ত্রের পক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দল এই দেশের মানুষের অধিকারকে রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান জনতার যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে আমরা বহু আমাদের আপন জনদেরকে হারিয়েছি সহকর্মীদেরকে হারিয়েছি পরিচিত জনদেরকে হারিয়েছি আসুন যেই ঐক্য নিয়ে যেই ঐক্যকে যেই ঐক্যকে নিয়ে আমরা স্বৈরাচারকে বিদায় করেছিলাম সেই ঐক্যকে আমরা ধরে রাখি আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আগামী দিনে ঐক্যকে বজায় রেখে ঐক্যকে ধরে রেখে এই দেশের মানুষের প্রত্যাশিত গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করব এই দেশের মানুষের প্রত্যাশিত সংস্কার প্রক্রিয়াকে আমরা সকলে মিলে আলোচনার মাধ্যমে সকলে মিলে বাস্তবায়ন করব এটি হোক আজকের এই দোয়া মাহফিলের আমাদের শপথ আমাদের প্রত্যাশা